Good morning friends, welcome back to my channel Sonoka Saha vlog. Sonoka Saha ব্লগে তোমাদের সবাইকে স্বাগত আর প্রচুর ভালোবাসা। তো দেখতে পেলে আমার শ্বশুরমশাই বাজার করে নিয়ে এসেছে, কত বড় বড় মাছ নিয়ে এসেছে। তোমাদেরকে পরে দেখাচ্ছি ভালো করে মাছটা। তো আজকে কিন্তু খুব বড় বড় মাছ এনেছে বাবা। আর এই যে দেখো আমি মনের খাবার রেডি করছি। মন সকালে এই যে কমপ্লেন খাবে, তো কমপ্লেন আমি দুধ দিয়ে গুলে দিচ্ছি মনকে। আর সৃজার খাবার এখনও রেডি করিনি, রেডি করবো, সৃজাকে খাওয়াবো। তো চলো আগে মনের খাবারটা খুলে দিই। আর বন্ধুরা, তোমরা আজকে আমার ভিডিওতে প্রথমে দেখেছো যে আমি সিঁদুর খেলছি। তারপরে আমাদের এখানে কিন্তু আজকে ঠাকুর বিসর্জন আছে, সেখানে প্রচুর আনন্দ হয়েছে, ডান্স হয়েছে, তারপরে সিঁদুর খেলা হয়েছে, তারপরে সবাই খুবই মানে এনজয় করেছে। তোমরা আমার সাথে থেকো, ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করেছি, শেষ অবধি দেখো। আশা করি তোমাদের খুব খুব ভালো লাগবে, না দেখলে কিন্তু তোমরা প্রচুর মিস করবে। আর এই যে দেখো এখানে চা করছি আমি, দেখতে পাচ্ছ এখানে দুধ চা আর মুড়ি। ইয়াও, এই যে সরষে তেল দিয়ে মুড়ি মাখা আর দুধ চা সত্যি আমার দারুণ লাগে, খুব পছন্দের খাবার আমার।
কারণ কেন বললাম বলো তো, মানে আমাদের মেশিনের তেল মানে বাড়ির তেল তো, যার জন্যই বললাম যে বাড়ির তেল দিয়ে মুড়ি খাওয়া কিন্তু সত্যি খুব ভালো লাগে। আর কেনা তেলগুলো না অনেক সময় গন্ধ করে। তো তোমরা আবার অনেকে বলতে পারো যে মুড়ি তেল দিয়ে মাখা আবার কোন খাবার। দেখো সব খাবার কিন্তু সবার ভালো নাও লাগতে পারে, তাই না? তো আমার এই খাবারটা ভালো লাগে, যার জন্যই বললাম। হ্যাঁ, আর এই যে দেখো বন্ধুরা কত বড় বড় মাছ, দুটো মাছ। হ্যাঁ, এটা মনে হয় রুই মাছ, তাই না? আমি জিজ্ঞেস করলাম, বললো রুই মাছ। তো দেখো মাছগুলো তোমাদেরকে হয়তো ছোটো ছোটো লাগছে, কিন্তু আসলে কিন্তু অরিজিনালি মাছগুলো বড় বড় ছিল। হুম, জানি না কেন এখানে ছোটো ছোটো মনে হচ্ছে। দেখো মাছগুলো এখানে কাটতে বসে গেছে। আর আমার পাশে কিন্তু আরেকজন আছে, কে আছে বলো তো বন্ধুরা? এখানে কিন্তু সৃজা আছে। সৃজাকে না আমি দেখাচ্ছি মাছগুলো, আর সৃজা এই যে দেখো, এই যে দেখো ভয় দেখাচ্ছে, মানে ততটাও ভয় পাচ্ছে না, কিন্তু কাছে নিয়ে গেলে একটু ভয় পাচ্ছে। তো চলো মাছগুলো কেটে লোক। হ্যাঁ, আর এই যে মাছের দুটা মাছের দুটা মাথা কে কে খাবে বলো তো? একটা খাবে গিয়ে আমার হাজব্যান্ড, হ্যাঁ, আর একটা খাবে গিয়ে আমার শ্বশুরমশাই। মানে এই দুজনের মাছটার এই যে পটকা দেখতে পাচ্ছ, এই পটকাগুলো ফাটাতে আমার দারুণ লাগে, মানে যা আওয়াজ হয় না, ছোটোবেলাও ভালোবাসতাম আর এখনও ভালোবাসি। তো এটা কার কার ফেভারিট অবশ্যই বলবে তোমরা, ঠিক আছে? এই যে দেখো মাছগুলো পিস করে করে রাখছে। তো এই যে দেখো এটা হলো গিয়ে সবজি বাজার। হুম, আজকে কিন্তু লাল শাক বাবা নিয়ে এসেছে, লাল ডাঁটা শাক। আর এটা দেখতে পাচ্ছ লাউ, বাবা আমার শ্বশুরমশাই লাউ দিয়ে মুড়ি খেতে কিন্তু ভীষণ ভালোবাসে। তো লাউ দিয়ে বাবার জন্যই বিশেষ করে লাউ আনা হয়। আর হার্টের পেশেন্টের নাকি লাউ খেলে বেশি ভালো, তো যার জন্যই। আর এই যে দেখো লাল শাক দেখতে পাচ্ছ, মাছের মানে ঝোলের উপরে লাল শাক না সত্যি দারুণ লাগে খেতে। তো তারপরে দেখো বন্ধুরা আমি কিছুক্ষণ পরে এই যে বাদামের ছাতু নিয়ে বসেছি, তো এটা আমি এখন খেয়ে নেব। আর তখন তো দেখলে তোমরা চা দিয়ে মুড়ি খেলাম, তো মুড়ি আমি খেয়েছিলাম আর কিছুটা মুড়ি সৃজার চারিদিকে ফেলে টেলে একাকার করে দিয়েছিল। তো যার জন্য এখন ভাবছি যে বাদামের ছাতু খেয়ে নিই, আর খাবো না কিছু। তো চলো বাদামের ছাতুটা খেয়ে নিই আর তোমাদের সামনে আসা যাক। অনেকক্ষণ থেকে বক বক করছি, এবার সামনে আসে গল্প করি। Good morning friends, welcome back to my channel Sonoka Saha vlog. Sonoka Saha ব্লগে তোমাদের সবাইকে স্বাগত আর প্রচুর ভালোবাসা। তো বন্ধুরা সবাইকে কি বলবো, আজকে তো বিজয়া দশমীর পরের দিন, মানে আমাদের এখানে তো ঠাকুর এখনও আছে, বিসর্জন হয়নি। তো বিজয়া দশমীর এখন মানে শুনছি নাকি যে এবার নাকি ঠাকুর মানে বিজয়া দশমী হওয়ার পরেও দুদিন থাকবে। হুম, তো এটা নাকি নিয়ম করেছে, তো আমি ঠিক জানি না, তবে এই বিষয়ে আমি শিওর না, কিন্তু জানি যে শুনেছি নাকি দুদিন থাকবে। তো যাই হোক, তোমাদেরকে তো একাদশীর দিন আমি ঠাকুর দেখার মানে ভিডিও দিয়েছি, তারপরের দিনও দিয়েছি। তো আজকে এই ভিডিওটা শ্যুট করে রাখছি, জানি না কোন দিন যাবে। তো আজকে কিন্তু আমাদের ঠাকুর এখানে বিসর্জন হবে, মানে দ্বাদশীর দিন, ঠিক আছে? হ্যাঁ, দ্বাদশীর দিন। তো যাই হোক, মানে যদি সেখানে যাই, যদি মজা করি, আশা করি করব, যাব, যাওয়ার আছি। তো যদি যাই তো অবশ্যই তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করব। আর আপাতত এখন বর্তমানে সকালে আমার খাওয়া দাওয়া সব কমপ্লিট। আর তোমরা দেখলে যে আমার শ্বশুরমশাই বাজার করে নিয়ে এসছে বড় মাছ, রুই মাছ।
দুটো বড় বড় মাছ নিয়ে এসেছে, মানে কি দিয়ে দেখাবো বুঝতে পারছি না। তো দুটো বড় বড় মাছ নিয়ে এসেছে, সেই মাছের ঝোল হয়েছে আমাদের আমিষ। আর এখন যেহেতু নিয়ম সেবা চালু হয়েছে, তো আমার শাশুড়ি মা নিয়ম সেবা করছে, তো মা নিরামিষ খাবে। মার জন্য হয়েছে গিয়ে মা আর যে বউটা আমাদের বাড়িতে থাকে, তো ওই দিদিটার জন্য হয়েছে গিয়ে পোস্ত। হুম, তো ওদের পোস্ত ঝোল আর আমাদের মাছের ঝোল হয়েছে। তো তোমাদেরকে অবশ্যই খাওয়ার সময় আমি মেনুটা দেখাবো, তোমরা আমার সাথে থেকো, পাশে থেকো। আর <clears throat> Srija সকালে খাবার খেয়ে ঘুমিয়ে গেছে, ওই উঠবে সাড়ে এগারোটা বারোটা, সাড়ে এগারোটা না একটা দেড়টাও বাজতে পারে, আজকে দেরি করে শুয়েছে। তো ওই ঘুমিয়ে গেছে। আর মুন একটু খাওয়া দাওয়া করে একটু খেলতে গেছে, এখানে পাশে খেলছে বাচ্চাদের সাথে। তো এসে ওই স্নান টান করবে। হুম, তো বন্ধুরা আজকে যদি যাই অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। আর আশা করি খুব ভালো লাগবে, খুব এনজয় মানে ওখানে করব। অনেকজনই অনেকজন লোক নাচানাচি করে অনেক কিছুই হয় ওখানে। তো তোমরা আমার সাথে থেকো। আর সত্যি মা যে চলে যাবে খুব খুব কষ্ট হচ্ছে, যে মা ছিল তো কত আনন্দ করছিলাম, কিন্তু চলে যাবে তো সত্যি মনটা খুব দুঃখিত হচ্ছে। তো আপাতত এখন টাটা, হ্যাঁ তোমরা সাথে থেকো, দেখতে থাকো।
তো বন্ধুরা একটা জিনিস দেখো, এখানে কি সুন্দর জিনিস আমার বিছানার মধ্যে এসে বসেছে। তো দেখতে পাচ্ছ, জানি না প্রজাপতিটার কি হয়েছে, আমার বিছানাতে দেখছি হঠাৎ করে এসে মানে উড়ে কোথা থেকে এসে বসলো। তো ভাবলাম যে তোমাদের সাথে একটু শেয়ার করি। দেখো কি সুন্দর লাগছে দেখতে বেচারি, আর মনে হয় কোথাও লেগেছে নাকি। তো দেখো উড়তে মনে হয় একটু অসুবিধা হচ্ছে, উড়তে পারছে কিন্তু একটু মনে হয় কষ্ট হচ্ছে, যার জন্যই যেখানে পেয়েছে মানে বিছানাটা ওর সামনে হয়তো মনে হলো, যার জন্য এখানে এসে দেখো কি সুন্দর করে বেশি প্রজাপতিটা এসে বসে আছে, কি সুন্দর লাগলো। তো তোমাদেরকে একটু দেখালাম, কেমন লাগছে বলো তো? দারুণ না? খুব সুন্দর। তো এই যে দেখো বন্ধুরা আমরা খেতে বসে গেছি, দেখতে পাচ্ছ মাছের ঝোল। হ্যাঁ, আর আমি শুধু মাছের ঝোলই নিয়েছি, যে মুন খেতে বসেছে, মুন মাছের ঝোল ছাড়া অন্য কিছু খায় না। তো দেখো এটা হলো গিয়ে সিজার খাওয়া, এই যে গ্লাস রেখেছি, গ্লাস দিয়ে ভাতগুলো চটকাবো। আর এই যে দেখো এটা হলো গিয়ে আমার, এটা সৃজার, আর ওর বাবা তো খাচ্ছে, তোমরা দেখতে পেলে। আর এই যে দেখো সৃজা পাশে কি করছে, এই যে দেখো, দেখছো ওই ঘুম থেকে উঠে এখনই আসলো, ওকে স্নান করালাম, স্নান টান করিয়ে ওকে বললাম যে মা একটুখানি বস, আমি খাবার খেয়ে নিই, তারপর তোকে খাওয়াচ্ছি। তো চলো সৃজাকে খাইয়ে দাইয়ে আবার পরে আসছি।
গুড ইভিনিং বন্ধুরা, এখন বাজে গিয়ে পৌনে সাতটা। তো দেখো আমি একটু শাড়ি পরে রেডি হয়েছি, এই যে হুম জাস্ট একটা সিম্পলভাবে একটা শাড়ি পরে নিয়েছি, একটু রেডি হয়েছি। তো তোমাদেরকে বলেছিলাম আজকে Durga bishorjon আছে, তো আমাদের এখানে পাশেই মণ্ডপে দুর্গা মানে আমাদের Durga bishorjon হবে আজকে। তো চলো তোমরা সাথে থেকো, দেখতে থাকো। সৃজা দেখো বিরক্ত হয়ে গেছে, মানে রেডি হয়ে গেছে সৃজা। তো এই যে রেডি হয়ে গেছি, চলো ওখানে যাই দেখি কি হচ্ছে, কতখানি কি। তো চলো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে, সাথে থেকো।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ এখানে সব ঠাকুরকে মানে মাদের লাইন ধরে রাখা হচ্ছে। এখানে দেখো লক্ষ্মী ঠাকুর, সরস্বতী ঠাকুর, হ্যাঁ যাবতীয় মানে যতগুলো ঠাকুর আছে সবাইকে কিন্তু দেখো কার্তিক, গণেশ আর মা দুর্গাকে সবচেয়ে আগে। তো দেখো এক সারিবদ্ধভাবে সবাইকে সাজানো হচ্ছে, লাইটিং ফিট করা মানে রোড ফিট করা হচ্ছে, আর মানে সব সাজিয়ে গুছিয়ে রেডি করছে। মাকে নিয়ে যাবে আমাদের কাছ থেকে অনেক দূরে। মা আবার এক বছর পর আমাদের সাথে দেখা হবে, তাই না? তো সত্যি খুব মানে খুব কষ্ট লাগছে, আমি মানে কি বলবো এতটা কষ্ট পাচ্ছি বন্ধুরা। আমি জানি সবাই তোমরা কষ্ট পাচ্ছ, মা চলে যাচ্ছে আমাদেরকে ছেড়ে, এটা তো কষ্টেরই ব্যাপার, তাই না? তো তবুও কিছু করার নেই, মানে সবাইকে আসতে হবে, সবাইকে যেতে হবে। তো দেখো মা চলে যাচ্ছে আর মাকে রেডি করাচ্ছে। আর আমরা সত্যি ভীষণ মজাও করেছি। তো এখন তখন থেকে শুধু ঢাক বাজছিল, তো এখন আমাদের এখানে মানে ডিজে সেট করা হয়েছে। তো এখন প্রচুর নাচানাচি হয়েছে, প্রচুর আনন্দ হয়েছে, সবাই খুব আনন্দ করেছে। তো তোমরা সাথে থেকেও দেখতে পাবে। আর এই যে দেখো এটা হলো গিয়ে ভাই, তো ভাইকে একটু সিঁদুরের টিপ দিলাম। তো দেখো আমার হাজব্যান্ডও ওখানে পাশে ছিল, সৃজাকে কোলে নিয়ে, তো আমি ভাবলাম তোমাকে একটু দিয়ে দিই, তো ওই যে আমার হাজব্যান্ডকেও দিয়ে দিয়েছি। আর এখানে অন্ধকারে ভিডিওটা করেছে তো যার জন্যই একটু মানে ছবিগুলো একটু এইভাবে এসে দেখো ভাই হাসছে। আর এই যে দেখো এখানে কয়েকটা বউ মিলে আমরা আছি। তো যাই হোক আমাদের বাড়ির পাশেই বাড়ি, তো সবাই মিলে এখানে একটু গল্প করছি, আড্ডা মারছি। আর জানো তো মা চলে যাবে, অনেক জনই এসেছে, সবার সাথে গল্প আড্ডা সিঁদুর পড়া এগুলো নিয়ে কিন্তু আমাদের বেশ ভালোই সময়টা কেটেছে। আর ডান্স ফান্সও খুব সুন্দর হয়েছে। চলো তোমরা সাথে থেকো বন্ধুরা। তো এই যে বন্ধুরা দেখো সব কমপ্লিট ফাইনালি, নাচ টাচ অনেক কিছুই করলাম, অনেক আনন্দ করলাম। আর একজন দেখলে ধূপকাঠি খেয়ে নিল নাচতে নাচতে। তো দেখো এখানে মা কিন্তু আমাদেরকে ছেড়ে চলে যাচ্ছে। দেখো মাকে নিয়ে যাওয়া হচ্ছে বিসর্জনের জন্য। আর এই যে দেখো এই গাড়িটাতে কিন্তু ডিজে সব বক্স টক্স আছে। দেখো কত লোক, প্রচুর লোক আছে কিন্তু, মানে কি বলবো অনেক লোকই জমা হয়েছিল এখানে, দেখতে পাচ্ছ মানে একটা মেলার মতো। তো চলো বাড়ি যাই।
এই যে বন্ধুরা ওখান থেকে এক্ষুনি আসলাম, আর দেখতে পাচ্ছ মুখ চোখের অবস্থা। তো অনেক ডান মানে নাচ করার জন্য সবাই জেদ করছিলো, যদিও আমি একটু জাস্ট একটু মানে এমনি নড়িয়েছি হাত পা, তেমন নাচ করিনি কারণ ভালো লাগছিলো না, আর গানটা আমার পছন্দ হচ্ছিলো না। আর গ্রামে আমাকে বেশি মানে ভালো লাগে না সবার সামনে এভাবে নাচ টাচ করা। আর কোনো একটা মানে একটা গান যদি সঠিকভাবে বাজে কি না, তো সেই গানটাতে নাচ করতে ভালো লাগে। আর এভাবে কি মিক্স করে ডিজে সং ভালো লাগছিলো না, যার জন্য আমি নাচ করিনি। তো দেখতে পাচ্ছ গালে সিঁদুর, সবাই একটু সিঁদুর খেললাম। তো চলো বন্ধুরা, আজকের মতো ব্লগটা এখানে শেষ করলাম। যদি তোমাদের ব্লগটা ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, আর তো এভাবে ভালোবাসা দিও। তো আজকের মতো টাটা।